আমি কি বলেছি যে আনবো না? আমি তো বললাম যে তোমাকে আনবো, তো এখন বিয়ে করার জন্য জোর করছে।
পাগল নাকি?
এখন তোমার কাছেই রাস্তা, হয় ওকে নিয়ে থাকতে হবে দুজন, তোমার আর দুজনেই থাকতে হবে, নয়তো তুমি চলে যাও।
এটা কোনো কথা হলো? তুমি কি পাগল নাকি?
Hello viewers, welcome to Samrat Anamika Vlog. তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা ফাটাফাটি prank, আর সেই prank টা হতে চলেছে অনামিকার সাথে। তো আজকের prank টা কি নিয়ে? আজকের prank টা হবে বেসিক্যালি একটা ফেক prank, যেটা কি যে আমার একটা এক্স গার্লফ্রেন্ড ছিল, সে আমাকে এখন বিয়ে করতে বলছে, এমন তেমন, মানে ওকে একটা মিথ্যা আমি সাজিয়ে বলবো, যেটা শুনে ওর কি রিয়াকশন হয় সেটাই দেখবো, ঠিক আছে? তো ও এখন রয়েছে বাইরে, ও আসার আগে আগে আমি মোবাইলটা সেট করে রাখবো ঘরে, আর ও আসার পরে কিন্তু পুরো আমার অভিনয়টা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আরেকটাও যেটা ভেবেছি যে আমার হাতে মোবাইল রয়েছে, এই মোবাইল থেকে একটা কল করব। কল বলতে কি, সেটা রিংটোন বাজিয়ে হোক বা যা হোক, ও ঘরে থাকলে পরে করে আমি কথা বলার মতো একটা মানে নাটক করে আমি শুরু করবো, ঠিক আছে? তো তারপরে কি হয় তোমরা দেখতে থাকো, মারাত্মক prank হতে চলেছে। তো চলো ভিডিওতে যাই। তো গাইজ, আমার ফোনটা এখানে লুকানো একদম কমপ্লিট, তো যেভাবে রেখেছি ও কোনোভাবে বুঝতে পারবে না, ঠিক আছে? তো আমি এখানে বসবো, ও আসার পরে ওর সাথে কোনো কথা বলবো না। আর ফোনের রিংটোনটা বাজানোর একটা উপায় যদি থাকে, আমি এক ফাঁকে রিংটোন বাজাবো যে কল আসার মতো, কারণ এই মুহূর্তে কল করার মতো কেউ নেই আমার, ঠিক আছে? তো আমি রিংটোন বাজাবো আর রিসিভ করবো, ও মনে করবে যে আমি কল করছি কেউ। তো আমি বসছি, ও আসা অবধি ওয়েট করছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
1 million zillion jillion dillion cotillion times later.
ওমা, তুমি খেয়ে নাও। খাবা না? চলো খেয়ে নি। হুম, রাতে হয়ে গেছে অনেক, খাবা না? এই ভাত খাবা না? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? ভাত খাবা না? চলো ভাত খেয়ে নি। হুম, কি হয়েছে? কি হয়েছে? কিছু হয়েছে?
হ্যালো, আমি তো বললাম তোমাকে, আমি কি বলেছি যে আনবো না? আমি তো বললাম যে তোমাকে আনবো, আমাকে সে টাইমটা তো দেওয়া বাড়িতে বলার। বাড়িতে কেউ জানে না তো এটা, আমাকে সে বলার টাইমটা দাও, আমি বলি কি হয় তোমাকে জানাই।
সময় না দিলে আমি কি করে কি করবো বলো? আমার তো সময় লাগবে, সবাইকে বলবো। আর তুমি তো জানো যে ওর হয়েছে, আমি বলিনি। তুমি খাওয়া দাওয়া করে নাও, আমি পরে ফোন করছি, কাল সকালে ফোন করবো। না আর ফোন করো না রাত্রে।
কে ফোন করেছে? কে ফোন করেছে? হুম, কিছু বলছো না কেন? কে? হুম, আরে কিছু তো বলবা। কে ফোন করেছে? কি হয়েছে? হুম,
বলবো সবই, কিন্তু ঠান্ডা মাথায় তোমাকে শুনতে হবে।
কি বলো?
তোমার কাছে একটা কথা আমি লুকিয়ে গেছি এতদিন, কারণ আমাদের বিয়ের আগে আমি একজনের সাথে রিলেশনে ছিলাম।
কি
खत्म, bye bye, tata, good bye, गया।
কি
3-4 বছর মতো ওর সাথে রিলেশনে ছিলাম, ঘোরাফেরা কথা বলা সবই হয়েছে। তোকে বলেছিলাম তখন বিয়ে করবো, ওর বাড়ির থেকেও জানতো সবাই, ওর মা বাবা সবাই জানতো। তো এখন বিয়ে করার জন্য জোর করছে যে এখন বিয়ে করবে, বিয়ে না করলে বাড়িতে লোকজন পাঠাবে।
কি বলছো তুমি? বিয়ে করবে মানে? এটা কোনো কথা হলো? পাগল নাকি?
এখন তোমার কাছেই রাস্তা, তোমার কাছেই সব। হয় ওকে নিয়ে থাকতে হবে দুজন, তোমার আর ওর দুজনেই থাকতে হবে, নয়তো তুমি চলে যাও।
এটা কোনো কথা হলো? তুমি কি পাগল নাকি? এসব কি বলছো তুমি? ভেবে চিন্তে বলছো?
আমি অনেক ভেবেছি,
তুমি এই কথা বলছো, আমি তো এটা বিশ্বাসই করতে পারছি না।
আমিও বুঝতে পারিনি যে এরকমটা হবে, আমি কি বুঝতে পেরেছি? কিন্তু আমি তোমাকেও চাই, তুমিও থাকো, সেটাই চাই। যদি দুজন মিলে মানিয়ে নিয়ে থাকতে পারো তাহলে থাকো,
এটা হয়? তুমি বলছো কি করে এই কথা?
হবে।
এটা কখনো সম্ভব?
আস্তে আস্তে সব মানিয়ে নিতে পারবো, আস্তে আস্তে মানিয়ে নাও।
হয়তো ওর কোনো অসুবিধা হবে না ওকে বললে পরে, ও জানে যে আমার বিয়ে হয়ে গেছে, এখন তোমার কথা জানে সবই।
কি যা তা বলছো তুমি?
এখন দেখো তুমি কি করবা। আমি তোমাকে নিরিবিলি ঠান্ডা মাথায় বলতাম, কিন্তু আজকে ওর বাড়িতেও খুব অশান্তি ঝগড়াঝাটি করেছে, ওর মা বাবা সবাই আমার সাথে কথা বলেছে, আমাকে অনেক বেশি কথা বলেছে। তোকে জাস্ট আমি কথায় বলেছিলাম যে হ্যাঁ বিয়ে করবো, এটাই বলেছিলাম, কিন্তু তাছাড়া কিছুই না। কিন্তু এখন এত চাপ দেবে আমি বুঝতে পারছি না কিছু। বলছে বিয়ে না করলে আমার নামে উল্টো পাল্টা অনেক কিছু ছড়াবে, এটা ওটা বলছে।
কি বলছো তুমি এসব? এটা কোনো কথা হলো? এমনি বলছো তুমি এসব, তাই না?
এমনি না, এমনি এসব নিয়ে কেন আর কি করবো তোমার সাথে?
এমনি বলছো।
এমনি না, এটা সত্যি।
আমি তো বিশ্বাসই করতে পারছি না যে তুমি এই কথা বলছো। তাহলে শুধু শুধু কেন ঠকালে? শুধু শুধু বিয়ে করার কি দরকার ছিল?
আমি তোমাকে ঠকাইনি, আমি তোমাকে বললাম তো তুমি থাকতে পারো, তুমি চাইলে তুমি থাকতে পারো।
এইভাবে থাকা যায়?
এখনকার দিনে তো থাকেই সবাই, মানিয়ে নেবো সব কিছু।
তুমি এমনি বলছো।
এমনি বলছি না।
ঠিক আছে, আমি কালকে চলে যাব। তুমি যখন এটাই চাও তাহলে আমি কালকে চলে যাব।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? কি হবে বাবা আমার কি? হ্যাঁ বলো, কান্না করছে কে? এই পাগলা, কান্না করে না। আরে মিথ্যে কথা বলছি এমনি। কে পাগল?
মিথ্যে কথা কেন হবে?
আরে মিথ্যে কথা এটা সত্যি সত্যি তোমার তাই মনে হয়?
তুমি নিজেই তো বললে, এখন মিথ্যে কথা কেন হবে?
বাবা আমার কি বিয়ে হবে না? মোর 18 সাল হইয়া গেল রে। ও বাবা, ও বাবা, কি হয়েছে? আমি এমনি মিথ্যে বলেছি, তোমার জন্য একটু prank করেছি, prank. Prangle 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 prank for life. কান্নার জন্য আমি মজা করেছি সত্যি। কি হলো বলো?
তুমি কার সাথে কথা বলছিলে তাহলে?
আরে পাগল, কারোর সাথে না, এই দেখ মোবাইলে রিংটোন বাজিয়েছি, তোমার এই যে রিংটোন খোলা রয়েছে, এই দেখো, এই দেখো, কই আমার ফোনও তো লক করে কেন?
সত্যি কথা?
আরে হ্যাঁ, তোমার তাই মনে হয় পাগল। এই দেখো রিংটন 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 বাজিয়ে বলদ বানিয়ে দিয়েছি।
তাহলে এটা নিয়ে prank করেছো নাকি? সত্যিই prank? তো এইসব নিয়ে কেউ prank করে?
prank ফোন রয়েছে এখানে। আমার মাথায় আজকে সন্ধ্যার থেকেই ঘুরছে যে কিছু একটা নিয়ে তোমার সাথে prank করবো। আর একটা প্ল্যানিং ছিল কিন্তু সেটা করলাম না। তো এই prank টার শিকার হয়ে গেল আমাদের মিস অনামিকা। এই যে prank prank গার্ল, বলো আজকে কান্না করিয়ে দিয়েছি পুরো। আমি কান্না করলাম, কান্না করতে নেই, কান্না করে কেউ? তোমার তাই মনে হয় যে আমি ওরকম করতে পারি কোনোদিনও?
তুমি নিজেই তো মুখে বললে, তো আমি কি করব?
এমনি বলেছি। তো আজকে অনামিকাকে আমি prank এর শিকার করে দিয়েছি, আবারও পুরো একদম prank হয়ে গেছি, একদম অবুঝ হয়ে গেছে। মানে ওকে যেভাবে আজকে ঠকিয়েছি মানে বলার মতো নেই কোনো কিছু, ঠিক আছে? তো কি মুডটা ঠিক করো, একটু ক্যামেরার দিকে তাকাও, একটু বলে দাও। তো আজকের prank টা তোমাদের কেমন লাগলো কিছু বলেন আপনি,
আমি কি বলবো আর,
বলে দাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
তুমি বলো।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করে দাও, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমাদের সাপোর্ট করে যাও, খুব ভালো লাগছে তোমাদের সাপোর্ট পেয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, টাটা দাও, টাটা।